We want justice.
We want justice.
পথকুকুরদের নিয়ে সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে দুর্গাপুরের সিটি সেন্টারে বিক্ষোভ প্রদর্শন করলেন স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। রবিবার বিকেলে রায়ের বিরোধিতা করে দুর্গাপুর নগর নিগম সংলগ্ন রাস্তার উপর প্ল্যাকার্ড পোস্টার হাতে বিক্ষোভ প্রদর্শন করা হয়।
আমরা সুপ্রিম কোর্টের রায় মানছি না, তার কারণ হলো সুপ্রিম কোর্ট পুরোপুরি আমাদের পশুদের বিরুদ্ধে রায় দিয়েছে এবং যে রায়টা দিয়েছে সেটা মানার মতো নয়। যে রায়টা দিয়েছে যে 3 লক্ষ বা 10 লক্ষ, যেই যেরকম একটা হিসেব দিচ্ছে, সেই কুকুরকে ডগ পাউন্ডে ঢুকিয়ে দেওয়া হবে। কিন্তু আমাদের তো তার পরিকাঠামোই নেই। আমরা যতদূর জানি দিল্লিতে কোনো মানে ডগ রাখার ক্রেজই নেই সেরকম ভাবে। 3 লক্ষ আর 10 লক্ষ, পাশের পাড়ার কুকুর একটা পাশের পাড়ার সঙ্গে থাকতে পারে না। সেখানে একটা জায়গায় যদি 1 লাখ কুকুর ঢুকিয়ে দেওয়া হয়, সেখানে কি করে থাকবে? আর প্রতিটা এরিয়া বেস বলছে যে প্রতিটা এরিয়া বেসে ইয়ে হবে, ডগ পাউন্ড করা হবে। সেখানে ডগ পাউন্ডের জায়গাটা কোথায়? প্রতি এরিয়াটা কোথায়? ইভেন যদি কুকুর তুলতে হয়, তার জন্য একটা বিশেষ পরিকাঠামোর দরকার, সেটার জন্য টাইম দরকার, সময় দরকার, তার জন্য পর্যাপ্ত পরিমাণে টাকার প্রয়োজন আছে। সেটা আগে সরকার বিবেচনা করুক, তারপরে সেই কুকুরদের কি হবে সেটা। কারণ ওখানকার কুকুররা কেউ আনহেলদি নয়, প্রত্যেকের কেয়ার গিভার রয়েছে, প্রত্যেকে আমাদের কাছে বাচ্চারা হলো সন্তান স্বরূপ।
বলছি, বিগত দিনে কি ভ্যাকসিনেশন হয়নি সেই সব কুকুরদের?
শোনা যেটা যাচ্ছে, দিল্লির কুকুরদের সেরকম ভাবে ভ্যাকসিনেশন করা হয়নি, যেটুকুনি করেছে সব কেয়ার গিভাররা করেছে। সরকারের পক্ষ থেকে যে পৌরসভার তরফ থেকে যে ভ্যাকসিনেশনের প্রয়োজন আছে, সেই ভ্যাকসিনেশন হয়নি, স্টেরিলাইজেশন হয়নি।
কোনো ডগ পাউন্ড নেই। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই, কারণ আমরা এটা দিল্লি সরকারের ব্যর্থতা মানি। কারণ আজ বলা হচ্ছে সুপ্রিম কোর্টের রায় আসার পর যে এদের অ্যানিম্যাল বার্থ কন্ট্রোল করা হবে, অ্যান্টি রেবিস ভ্যাকসিনেশন করা হবে। কিন্তু আমরা অবাক হয়ে যাই যে ভারতের রাজধানী যেখানে দিল্লি, সেই জায়গায় কোনো অ্যানিম্যাল বার্থ কন্ট্রোল হয়নি, সেখানে কোনো অ্যান্টি রেবিস ভ্যাকসিন হয়নি। আজকে কি কোয়েশ্চেন উঠছে যে র্যাবিসের জন্য অনেক মানুষ মারা যাচ্ছে, তার জন্য এই এত এত অবলা তাদেরকে রাস্তা থেকে ফেলে দেওয়া হবে। তারা কি আবর্জনা? তাদেরকে একটা ডাম্পে ইয়ার্ডে ফেলে দেওয়া হবে। যে ডগ পাউন্ড বানানো হচ্ছে, সেই ডগ পাউন্ডে আমরা জানি যে একটা পাড়ার কুকুর আরেকটা পাড়ার কুকুরের সাথে থাকতে পারে না। সেই ডগ পাউন্ডে যে এই পাড়ার কুকুর ওই পাড়ার কুকুর, পুরো যে 3 লাখ কুকুরকে বলা হচ্ছে ডগ পাউন্ডে দেবে, সেটা কি করে সম্ভব? আমরা কি বোকা? আমরা পশুপ্রেমীরা বোকা? আমাদের I wash করা হচ্ছে। সুপ্রিম কোর্ট বলা হচ্ছে যে ওখানে নিয়ে গিয়ে অ্যানিম্যাল বার্থ কন্ট্রোল হবে, এতদিনে কন্ট্রোল হলো না, সেটা কি করে হবে? সেটা সম্ভবই নয়।
দিল্লি বলে কেন, কোথাওই হয়তো এরকম কোনো ব্যবস্থা নেই। কারণ এত এত রাস্তার কুকুরকে ওই এক সপ্তাহ বা 2 সপ্তাহ বা এক মাসের মধ্যেই ওই রকম কোনো পাউন্ডে ভরে দেওয়া বা তাদের খাবার জোগাড় দেওয়া, কারণ সব যে কোনো মানে আপনি যে এলাকাতেই যান সেখানকার রাস্তার কুকুরদের কিন্তু আমরা আমাদের মতন পশুপ্রেমীরাই খাবার দেয়, কোনো সরকার কিন্তু তাদের জন্য কোনো রকম খাবারের ব্যবস্থা করে না। তো যদি সরকার যদি পাউন্ডের ব্যবস্থাও করে, তাদেরকে শুধু মানে মরবার জন্যই হয়তো ওখানে ঢোকানো হবে, কারণ ওদেরকে না পরিমাণ মতন খাবার দেওয়া হবে, না ওদের স্টেরিলাইজেশন হবে। আর এক পাড়ার কুকুর আরেক পাড়ার কুকুরের সঙ্গে কোনো দিনই একসঙ্গে থাকতে পারবে না, তো তারা মারামারি করেই মরবে।
Bureau report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.